কি বলবেন?
আমরা চাই শান্তি চাই, আমরা লক্ষ্মী ভাণ্ডার টাকা চাই না, সবাই যাতে সুস্থভাবে থাকে সেটাই চাই।
সন্দেশখালীর মায়েরা আম বাগান মাঠে। নমস্কার, আপনারা দেখছেন আর আর বাংলা নিউজ। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের আমবাগান মাঠে ভারতীয় জনতা পার্টির মনোনয়ন প্রার্থী কার্তিক চন্দ্র পালের জনসমর্থনে মিঠুন চক্রবর্তীর এক বিশাল জনসভার আয়োজন করা হয়। জনসভায় হাজার হাজার মহিলারা উপস্থিত ছিলেন। একদিকে তৃণমূল কংগ্রেস বলছে এবারের রায়গঞ্জ লোকসভায় তৃণমূল কংগ্রেসের মূল হাতিয়ার মায়েদের লক্ষ্মীর ভাণ্ডার, কিন্তু মিঠুন চক্রবর্তীর জনসভায় আমবাগান মাঠে বেশি মায়েদেরই দেখা গেল। সন্দেশখালীর মায়েরা বলছে মায়েদের লক্ষ্মীর ভাণ্ডারের চেয়ে সম্মান দরকার। সন্দেশখালীর মায়েরা কার্তিক চন্দ্র পালের সমর্থনে এসে কি বললেন শুনে নেব। উত্তর দিনাজপুর থেকে রাধারানীর রিপোর্ট, আর আর বাংলা নিউজ।
আপনারা সন্দেশখালী থেকে আসছেন কালিয়াগঞ্জে, কি বার্তা দিবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, বলছি যে মা, যে আমাদের যে মায়ের সন্দেশখালি যে অত্যাচার হয়েছে, তার মানে আমরা মায়ের যে মায়ের শক্তি সব মায়েদেরকে, নারীদেরকে জাগাতে চাই, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে হচ্ছে ওই কী বলবো ভুলে যাচ্ছি।
এই জাগানোর উদ্দেশ্যে আপনারা আসছেন নাকি?
হ্যাঁ,
কতটুকু আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা সন্দেশখালীতে?
অনেকটাই আতঙ্কের মধ্যে রয়েছি।
এখনো তো দেখতে পাচ্ছি মহিলারা বলছেন লক্ষ্মী ভান্ডার পাচ্ছি, তৃণমূলকেই ভোট দিবেন, আপনারা কি বলবেন?
আমরা চাই না লক্ষ্মীর ভাণ্ডার, আমরা চাই না
আমাদের লক্ষ্মীর ভাণ্ডার চাই না।
আমরা চাই না লক্ষ্মী ভাণ্ডার,
লক্ষ্মীর ভাণ্ডার, আমরা চাই না।
আমরা চাই না, আমরা চাই না।
আমরা শান্তি চাই, আমরা সম্মান চাই, আমরা সম্মান চাই, শান্তি চাই, আমরা পয়সা চাই না।
আচ্ছা,
কি ধরনের অত্যাচার হয় সন্দেশখালিতে?
ও সব অনেক রকমের অত্যাচার।
কারা করেন?
কি ধরনের অত্যাচার বলবো মা?
ওই
কারা করেন?
ছেলে যদি বিয়ে করে
কারা
শাহজাহান,
আনে, রাত্রে ফোন হয়, ওই বউটা দিয়ে যাও, নইলে খুন করে দেবো।
নাহলে শাহজাহান শেখ,
কারা এই ধরনের অত্যাচার করে?
শাহজাহান শেখের লোক, শাহজাহান শেখ।
উত্তম সর্দার, উত্তম সর্দার।
আমরা তার জন্য চাইছি না যে আর একটা সন্দেশখালি কোথাও হোক, ঠিক আছে?
আমরা এইটা চাই না বাবা, আমরা একদম এইটা চাই না, আমরা শান্তি চাই।
আমরা শান্তি চাই।
কি কি বলবেন?
নিরাপত্তা দিতে পারে না সেই মুখ্যমন্ত্রীকে চাই না। বিশেষ কিছু বলতে চাই না আমরা, আমরা মায়েদের সম্মান।
কি মনে হচ্ছে লোকসভার পরে কি চেঞ্জ হবে, সরকার কি পড়ে যাবে, কি মনে হচ্ছে?
আমি উত্তর দিনাজপুরের প্রত্যেকটা বিধানসভায় গিয়েছি, সেখানে আমি দেখেছি মায়েরা স্বতঃস্ফূর্তভাবে বিজেপি সরকারকেই চাইছে। বিজেপি সরকার আসলে মায়েরা নিরাপত্তা পাবে, মহিলাদের সম্মান ফিরে পাবে, শিক্ষা পাবে, বেকারত্ব দূর হবে।
এক এক শ্রেণীর মানুষরা বলছেন একেবারে মমতা ব্যানার্জি ঢেলে দিচ্ছে, টাকা দিচ্ছে, চৌষট্টিটা প্রকল্প দিচ্ছে, তাদেরকে কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের তো আমি নিজস্ব কোনো প্রকল্প আমি দেখতে পাচ্ছি না। আমি দেখতে পাচ্ছি উনি সেন্ট্রালের সব প্রকল্পগুলোকে নিজের নাম ভাঙিয়ে চালাচ্ছেন। আমি এটাই দেখতে পাচ্ছি, আমার চোখে পড়ছে না, সেটা আমি একদমই দেখতে পাচ্ছি না।
কি বলবেন?
আমরা চাই শান্তি চাই, আমরা লক্ষ্মী ভাণ্ডার টাকা চাই না, সবাই যাতে সুস্থভাবে থাকে সেটাই চাই।
আমাদের এখানকার তো মহিলারা খুশি রয়েছেন লক্ষ্মী ভান্ডার পেয়ে, বলছেন তৃণমূলকেই ভোট দিব।
আমরা আমরা চাই না, আমরা চাই না, আমরা টাকা চাই না, ওই লক্ষ্মী ভাণ্ডার টাকা চাই না।
আচ্ছা,
কি চাইছেন তাহলে?
আমরা শান্তি চাইছি সবার।
আপনারা কতটুকু আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা সন্দেশখালীতে?
অনেক আতঙ্কর মধ্যেই আছি আমরা।
আচ্ছা।
ভয় লাগছে আপনাদের, থাকতেও ভয় লাগছে মনে হয় ওখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ, নিরাপত্তা নিয়ে কতটুকু আপনারা ইয়ে, রাজ্য সরকারের পক্ষ পক্ষ থেকে কতটুকু নিরাপত্তা দিয়েছে আপনাদের?
রাজ্য সরকারের পুলিশরা তো সব একদম ভীতু, আর কি বলবো, ওরা ওদের জন্যই তো আজকে এত সব হচ্ছে।
আমরা চাইছি না যে আর কোনো সন্দেশখালি আর একটা হোক, ঠিক আছে? সব সব দিকেই থাকতে চাই।
সুস্থভাবে সবাই থাকুক।